নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো হচ্ছে অষ্টবর্গ নির্ণয়ের নিয়ম বা পদ্ধতি। আজকে বলবো হচ্ছে বৃহস্পতি গ্রহের অষ্টবর্গ কীভাবে প্রস্তুত করতে হয়। আমি একটার ভেতরে এই কারণেই দেখাচ্ছি আপনাদের, একটা প্রতিটা গ্রহে আলাদা আলাদা করা যায়, করলে ভালো হয়, বোঝা যায়। হ্যাঁ, কিন্তু আলাদা করছি না এই কারণে আপনাদের বোঝার স্বার্থে। এই সবারটা যদি একসঙ্গে করি একটা মানে ছকের উপর, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে কটা কার ঘরে কটা দাগ পড়লে সেটা বোঝা যাবে ভালো, এবং একসঙ্গে সব কিছু কাউন্ট করা যাবে। আর আটজনার যদি আটটা রাশিচক্র এঁকে করি, তাহলে তোমার আটজনার থেকে এই গুনে গুনে আবার এনে মানে যোগফল নির্ণয় করতে হবে, কার ঘরে কত পড়েছে সেটা দেখতে হবে। তা সেটা সময় সাপেক্ষ, যার জন্য একটা ঘরের উপর আপনাদের করে দিচ্ছি অষ্টবর্গ থেকে। এর আগেও বলেছি, যেই ঘরে গ্রহ থাকবে সেই ঘরেই তার প্রথম ঘর। কারণ বৃহস্পতি যেই ঘরে আছে, যেহেতু আজকে বৃহস্পতি দেখাবো, বৃহস্পতি আছে মকরে। দেখুন মকরই প্রথম এক নম্বর ঘর হবে বৃহস্পতি, এক থেকেই তারপরে পরপর আরম্ভ হবে। এটা হচ্ছে জাতকের চক্র। এই চক্রটা থেকেই আমি আপনাদের দেখাবো বৃহস্পতি অষ্টবর্গ নির্ণয়। তার আগে একটা কথা বলে নিই, আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। দেখতে পাচ্ছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান, চাকরি, অর্থনৈতিক, ঋণ, গৃহ, সংসার, সংসারের সুখ সম্বন্ধ, বাস্তু, বিদ্যালয়, উচ্চশিক্ষা, শিক্ষা, বিদেশ যাত্রা, বৈবাহিক জীবন, বৈবাহিক জীবনের সমস্যা, প্রেম করে কি বিবাহ, কি দেখে শুনে বিবাহ, এবং বিবাহের পরবর্তী জীবন কেমন হবে, এইসব সম্বন্ধে এবং আরও যেই সব আপনারা জানতে চান সব সম্বন্ধেই কিন্তু আমি স্বল্প মূল্যে সঠিক উপায়ে সঠিক বস্তু দ্বারা আপনাদের সমস্যার সমাধান করে থাকি। তবে একটা কথা, আমি কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারি না, ভাগ্যের আপনার দিশাটা দেখাতে পারি। ভাগ্যের দিশা, ভাগ্য পরিবর্তন করা কোনো জ্যোতিষের পক্ষে সম্ভব নয়, আর করতে পারবেও না। যারা বলে তারা সম্পূর্ণ মিথ্যা কথা বলে। সেই কারণেই বলছি ভাগ্য পরিবর্তন করা যায় না, তবে ভাগ্য দিশা দেখানো যায় যে আপনি এই জিনিস না করে এই জিনিস করুন, তাতে আপনার ভালো হবে, এরকমভাবে। এবং আপনার জীবনে কি কি ঘটতে চলেছে সেগুলো আপনাকে বলে দেওয়া যায়। এটাই হচ্ছে জ্যোতিষীর কাজ, এবং আপনার সব কিছু যাতে ভালো হয় সেটাই হচ্ছে জ্যোতিষীর কাজ, সেটা আপনাকে বলা। এবং যদি কোনো অশুভ কর্ম বা অশুভ জিনিস আপনার জীবন আছে সেগুলো অ্যালার্ট করে দেওয়া, যাতে আপনি সেই সময়টা সাবধানে থাকেন এবং সেই অশুভ জায়গা থেকে যাতে আপনি মুক্তি পান, সেগুলোই জানানো জ্যোতিষীর কাজ। তাছাড়া জ্যোতিষীর কাজ ভাগ্য পরিবর্তন করা নয়। ভাগ্য যদি পরিবর্তন করা যেত তাহলে প্রতি যুগে যুগে যে মহাপুরুষ ভগবান অবতীর্ণ হয়েছেন তারা নিজেরাই নিজের ভাগ্য পরিবর্তন করে আপনার নিজেরাই সব কিছুতে ভালো থাকতো, কিন্তু তা কিন্তু হয়নি। আপনারা দেখলে বা জানেন যারা আমাদের এই হিন্দু ধর্মের লোকেরা, যে রামায়ণ মহাভারত, সেখানে রামায়ণ রামচন্দ্র রাজার ছেলে হয়েও আপনাকে বনবাস কাটাতে হয়েছে। বনবাস কাটানো মানে যে কত দুঃখে সেটা না বলাই ভালো। আর ভগবান শ্রীকৃষ্ণ জন্মলগ্ন থেকেই কারাগারে এবং তার ছোট বাল্যকালটা সে কত রকম মানে মৃত্যুর হাত হইতে নিজেকে রক্ষা করতে হয়েছে, সেগুলো তাহলে আর হতো না যদি পরিবর্তন করা যেত ভাগ্য। অতএব এই কথাটা সবসময় মনে রাখবেন, ভাগ্য পরিবর্তন করা যায় না, ভাগ্যের দিশা দেখাতে পারে জ্যোতিষ। আপনার কি করলে শুভ হবে সেটা আপনাকে বলে দিতে পারবে এবং কি কি হবে আপনার জীবনে সেগুলো বলে দিতে পারবে। আজকে আপনাদের দেখাবো মহা অষ্টবর্গ। এই অষ্টবর্গ থেকে ফলাফল কিন্তু বিচার করলে ভীষণভাবে মিলে যায়। এখনকার জ্যোতিষীরা অষ্টবর্গ করতে চায় না, তার কারণ হচ্ছে সময় সাপেক্ষ এবং অষ্টবর্গ অনেকে জানেও না অষ্টবর্গ করার নিয়ম, বা জানলেও তারা বুঝতে পারে না অনেক সময়। জানি না কে কতটা করে, তবে আমি প্রতিটা জাতক বা জাতিকার কিন্তু অষ্টবর্গ করি এবং তার অষ্টবর্গ থেকে ফলাফল নির্ণয় করে তাদেরকে বলি এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মিলে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে, সব যে মিলবে তা নয়, বেশিরভাগ মানে একটা মানুষের জীবনে 75% মেলা মানেই অনেক, 100% মেলানো যায় না। 100% মেলা ভগবান ছাড়া কেউ পারে না। আসুন আজকে আপনাদের দেখাই বৃহস্পতি অষ্টবর্গ নির্ণয়ের পদ্ধতি। এইখানে আমি লিখে রেখেছি, দেখুন, বৃহস্পতি গ্রহের অষ্টবর্গের রেখাপাত কিভাবে করবেন। প্রথমে আসছি রবির রেখা। প্রতিটা গ্রহ, প্রতিটা অষ্টবর্গের প্রতি গ্রহের সবসময় সব গ্রহেরই অষ্টবর্গে করতে হবে। যেহেতু এটা বৃহস্পতি অষ্টবর্গ, সেহেতু এটা বৃহস্পতি থেকেই, যেখানে বৃহস্পতি যেখানে আছে ধরুন মকরে, এখান থেকেই শুরু হবে। তাহলে রবি কি বলছে, রবি বৃহস্পতির অষ্টবর্গের রবি রেখাপাত 1 2 3 4 7 8 9 10 11। তাহলে 1 হচ্ছে কোথায়? মকর। তো এখানে বৃহস্পতি, রবি কোথায় আছে? এই যে রবি, একে রবির নিচে একটা দাগ দিলাম। তারপরে বলছে 2, 2 এইখানে আছে রবি, এই দেখুন এখানে রবি আছে, রবি 2-এর নিচে একটা দাগ দিলাম।
তারপরে আছে কি বলছে তিনে, তিনে রবি এখানে আছে দেখুন, এখানে রবির নিচে একটা দাগ দিলাম। তারপরে বলছে চারে, চার এখানে রবির নিচে একটা, এই যে রবি নিচে একটা আমি দাগ দিয়ে দিলাম যাতে পরবর্তীকালে বোঝা যায়, রবির নিচে দাগ দিলাম। সাতে, 4 5 6 7, এখানে রবির নিচে আমি একটা দাগ দিলাম। এবার কি বলেছে আটে, এইখানে রবির নিচে একটা দাগ দিলাম, 8, সিংহ হচ্ছে 8। এবার 9, তারপরে হচ্ছে 9, সিংহের পরে এই রবি, রবি কোথায় আছে এখানে দেখুন, এখানে রবি আছে, রবির নিচে একটা দাগ দিলাম। আর কোথায় বলছে 9, তারপর হচ্ছে 10, এই যে 10-এ রবির নিচে একটা দাগ দিলাম, এই যে রবি, রবির নিচে একটা দাগ দিলাম। তারপরে বলছে 11, এই যে 11, 11 নম্বর ঘর, এটা যদি মকর হয় এটা 11 নম্বর ঘর, রবির নিচে একটা দাগ দিলাম। তাহলে হয়ে গেল রবির। এবার বৃহস্পতির অষ্টবর্গে চন্দ্রের রেখাপাত 2 5 7 9 11। তাহলে বৃহস্পতি আছে এইখানে দেখুন এই যে মকরে, তাহলে দুইয়ে বলেছে, এখানে 2, দুইয়ে চন্দ্রের নিচে একটা দাগ, চন্দ্রের নিচে এই যে 2। তারপরে কি বলছে দুইয়ের পর 5, এই 2 3 4 5, পাঁচে চন্দ্রের নিচে একটা দাগ। তারপরে সাতে 6 7, সাতে চন্দ্রের নিচে একটা দাগ। তারপরে বলছে 9, 7 8 9, নয়ে চন্দ্রের নিচে, চন্দ্র কোথায় এইখানে, চন্দ্রের নিচে একটা দাগ হলো, এই যে চন্দ্রের নিচে। তারপরে কি বলছে 11, তা 10 9 10 11, এই 11-তে চন্দ্রের নিচে একটা দাগ। এ হয়ে গেল চন্দ্র, এই যে চন্দ্রের নিচে একটা দাগ দিলাম 11। এবার আসছি মঙ্গলে। মঙ্গল কি বলছে দেখুন এখানে, মঙ্গল, এই যে মঙ্গল 1 2 4 7 8 9 11, এইসবে রেখাপাত করতে হবে। তাহলে 1, এইটা 1, যেহেতু বৃহস্পতি মকরে আছে দেখুন জন্মলগ্নে, তাহলে 1 এখানে মঙ্গলের নিচে একটা দাগ। কি বলছে 2, 2 মঙ্গলের নিচে, এই যে মঙ্গলের নিচে একটা দাগ। 4 নম্বর ঘরে 2 3 4, 4 নম্বর ঘরে মঙ্গলের নিচে একটা দাগ। তারপরে হচ্ছে 7 নম্বর, 4 5 6 7, 7 নম্বর মঙ্গলের নিচে এই একটা দাগ দিলাম। তারপরে বলছে 8, এই যে 8-এ মঙ্গলের নিচে একটা দাগ দিলাম। তারপরে কি বলছে 10, 8 9 10, 10-এ মঙ্গলের নিচে এই একটা দাগ দিলাম, একটা দাগ দিলাম, এই যে 10-এ, 10 এটা এই মঙ্গলের নিচে একটা দাগ দিয়েছি। আর কি বলছে 11, এই যে 11 মঙ্গল, মঙ্গলের নিচে এই যে 11, এখানে একটা দাগ দিয়ে দিলাম।
এবার আসছি বুধের। দেখুন বুধের কি বলছে, 1 2 4 5 6 9 10 11। তাহলে বুধের এইখানে যেহেতু বৃহস্পতি এখানে অবস্থান করছে, বৃহস্পতি অষ্টবর্গ, তাহলে বুধের ঘরে একটা দাগ। আর কি বলছে 2 নম্বর ঘরে, এইখানে 2 নম্বর ঘর, তাহলে বুধ এখানে একটা দাগ। তারপরে কি বলছে বুধের 4 2 3 4, 4-এ বুধের ঘর, এই যে বুধ এখানে একটা দাগ, এই দেখুন একটা দাগ। তারপরে 4-এর পর আসছে কি 5, এই যে 5-এ এখানে বুধের ঘরে একটা দাগ হবে। বুধ কোথায়? এই যে এখানে 5-এ দেখুন। তারপরে বলছে 5-এর পর বলছে 6, এই যে 6 বুধের একটা দাগ 6। তারপরে কি বলছে 7, না 5-এর পর 6, তারপর 9, দেখুন এই যে 6 হয়ে গেল, 7 8 9, 9 বুধের পাশে একটা দাগ দিতে হবে, এই যে বুধ এখানে একটা দাগ দিয়ে দিলাম, দেখুন বুধের এখানে একটা দাগ দিলাম এই যে। আর কি বলছে 10-এ, এই যে 10 এখানে বুধ হয়ে আছে, এই যে বুধের এখানে একটা দাগ দিলাম। এইবার বলছে 11-তে, 11 বুধের এখানে, এই যে বুধ এখানে একটা দাগ। যেহেতু বৃহস্পতি এখানে আছে সেহেতু এটা একাদশ হবে, 11 হবে, 11 নম্বর ঘর, তাই দিলাম। এবার হচ্ছে বৃহস্পতির অষ্টবর্গ বৃহস্পতির রেখাপাত। এইবার বৃহস্পতির রেখাপাত আসছে, বৃহস্পতি মকরে আছে, তাহলে বৃহস্পতি কত নম্বরে দেখাচ্ছে? 1, দেখুন 1 2 3 4 7 8 10 11, তাহলে 1 এখানে বৃহস্পতি মকরে যেহেতু আছে 1, একটা দাগ দিলাম। তারপরে কত বলছে বৃহস্পতি 2-এ, এখানে 2-এ বৃহস্পতি একটা দাগ দিলাম। তারপরে কত বলছে বৃহস্পতি 3-এ, এখানে 3-এ বৃহস্পতি কোথায়? এই যে একটা দাগ দিলাম। তারপরে কি বলছে বৃহস্পতি 4-এ, এইখানে 4-এ বৃহস্পতি একটা দাগ দিলাম। তারপরে কি বলছে 7-এ, 4 5 4, এটা 4 5 6 7, 7-এ বৃহস্পতি কত দিয়ে একটা দাগ দিলাম, এই যে বৃহস্পতির নিচে একটা। 7-এর পর হচ্ছে 8, এই যে 8, 8-এ বৃহস্পতি একটা দাগ দিলাম, 8, এই দেখুন 8-এ। তারপরে বলছে 9, 8-এর পর হচ্ছে 9, না বৃহস্পতি 8-এর পর হচ্ছে 10, এটা 9 এটা 10, 10-এ বৃহস্পতির এখানে, এই দেখুন এই বৃহস্পতির নিচে একটা দাগ দিলাম। এবার কোথায় বলছে 11, এই যে 11-তে বৃহস্পতির নিচে একটা দাগ দিলাম। দেখুন এরমভাবে দাগ দিতে হবে সব গ্রহের নিচে, যেই গ্রহের বলবো সেই ঘরেই দাগ দিতে হবে। এবার হচ্ছে শুক্র। দেখুন শুক্র বৃহস্পতি অষ্টবর্গে শুক্রে 2 5 6 9 10 11-তে দাগ দিতে হবে শুক্রের নিচে আর কি। 2, তার মানে এটা 2, এটা 1 হলে বৃহস্পতি অষ্টবর্গ, এটা 2, তাহলে শুক্র আছে এখানে, শুক্রের নিচে একটা দাগ দিলাম। তারপরে কি বলছে 5-এ, 2 3 4 5, 5-এ শুক্রের নিচে, এই যে শুক্র আছে, শুক্রের নিচে একটা দাগ দিলাম, শুক্রের নিচে একটা দাগ দিলাম। তারপরে কোথায় আছে না 5-এর পর 6, এই যে 6, 6 শুক্রের নিচে একটা দাগ দিলাম। তারপরে কি আসছে 6-এর পর 9, এইখানে 9, দেখুন 9, এখানে শুক্রের নিচে একটা দাগ দিলাম 9। তারপরে কি বলছে 10, এই যে 10, 10-এ শুক্রের নিচে একটা দাগ দিলাম। তারপরে বলছে 11, 11 হচ্ছে এই যে 11, ধরুন এই যে 11 নম্বর, এটা যদি আপনার 10 হয়, 1 হয়, এটা 11 হবে, এটা 12। তাহলে 11-তে বলেছে শুক্রের নিচে একটা দাগ দিতে, এই যে একটা দাগ দিয়ে দিলাম। এবার আসছে শনিদেব। শনিদেবের কোথায় বলছে 3 5 6 12। যেহেতু বৃহস্পতি অষ্টবর্গ, তাহলে বৃহস্পতির এখান থেকেই যাবে। তাহলে বৃহস্পতি মকরে আছে, এই যে এখানে দেখুন মকরে বৃহস্পতি জন্মলগ্নে, তাহলে 1 2 3, 3-এ শনির ঘরে একটা দাগ। আর কি বলছে 5-এ, 3 4 5, 5-এ শনির ঘরে একটা দাগ, এই যে শনির ঘরে একটা দাগ, এইখানে দিই তাহলে বোঝা যাবে। তারপরে 6 বলছে, এই যে 6 শনির ঘরে একটা দাগ, এই যে 6, 6 শনির ঘরে একটা দাগ। তারপরে কি বলছে 12-তে, সোজা 12-তে, এই যে এইখানে 12, 6-এর পরে সোজা 12, এই শনির নিচে একটা দাগ দিয়ে দিলাম, হয়ে গেল। এবার হচ্ছে লগ্ন, এই লগ্ন দেখুন লগ্ন কি বলছে 1 2 4 5 6 7 9 10 11, এইসবে লগ্নের নিচে দাগ দিতে হবে। তাহলে বৃহস্পতি অষ্টবর্গ থেকে লগ্নের যেহেতু দাগ দিতে হবে, তাহলে লগ্নে 1 বলেছে, তাই লগ্নের নিচে একটা দাগ দিলাম। 2 বলেছে, লগ্নের নিচে একটা দাগ দিলাম। 2 নম্বর ঘরে 4 বলেছে, 2 3 4, 4-এ লগ্নের নিচে একটা দাগ দিলাম, এই যে 4-এ লগ্নের নিচে, এটা যেহেতু 4 মকর, এটা 4, এটা তারপরে একটা দাগ। 4-এর পর হচ্ছে 5, 5-এ লগ্নের নিচে এই যে 5 নম্বর ঘরে লগ্নের নিচে একটা দাগ দিলাম। তারপরে 6, 6 নম্বরে লগ্নের নিচে একটা দাগ দিলাম, 6। তারপরে কি বলছে 7, এই যে 7-এ লগ্নের নিচে একটা দাগ দিলাম।
এবার 8, হ্যাঁ, 7-এর পরে 9, 8 9, 9 লগ্নের নিচে একটা দাগ দিলাম। এই দেখুন 9 নম্বর ঘর, এটা হচ্ছে 10 নম্বর ঘর, 10ও একটা দাগ দিতে বলেছে, লগ্নের নিচে দিলাম। আর কোথায় বলেছে 11-তে, 11 হচ্ছে এটা, লগ্নের নিচে একটা, এই যে লগ্নের নিচে একটা দাগ দিলাম। বৃশ্চিক রাশি হচ্ছে 11 নম্বর, মকর যদি প্রথম নম্বর হয় 11 নম্বর বৃশ্চিক হবে। এই হয়ে গেল বৃহস্পতির অষ্টবর্গ নির্ণয়। এই বৃহস্পতি অষ্টবর্গ নির্ণয় হওয়ার পর এই সব যে আরও আর বাকি আছে শুক্র, শনি আর লগ্ন, তিনটে বাকি আছে। এই তিনটে যদি হয়ে যায় তাহলে আমি এগুলো সব রেখা যোগ করব। কার কত, যেমন এইখানে ধরুন দেখুন এই যে মেষে রবি কটা পড়েছে, 4টে পড়েছে, আরও তিনজনের হবে তাহলে বোঝা যাবে রবি, সেই 4টে কি 5টা হোক 6টা হোক, 6টা যোগ করব এখানে। যার গ্রহের নিচে যতগুলো যোগ থাকবে ততগুলো আমি লিখব, লিখে এই পুরো ঘরের যে সংখ্যা আছে হবে সেটা যোগ করে আবার লিখব, তারপরে আপনাদের ফলাফল বলবো। যোগ করাটা আপনাদের একটুখানি সময় বুঝে যাবেন, একটা ঘর যোগ করলেই বোঝা যাবে সব কিছু। এই হচ্ছে অষ্টবর্গ নির্ণয়। এরমভাবে যদি আপনারা অষ্টবর্গ নির্ণয় করেন তাহলে কিন্তু জ্যোতিষের কিন্তু দুর্দান্ত ফলাফল পাওয়া যায়। আমি যতগুলো ছক আছে আমার কাছে আসে যারা, সবারই কিন্তু আমি অষ্টবর্গ নির্ণয় করি, কারণ আমি দেখেছি অষ্টবর্গ নির্ণয় করার পর জাতক বা জাতিকার যে কথাগুলো বলি তারা কোনোটা মানে না করতে পারে না যে এটা হয়নি বা এটা আমার জীবনে ঘটেনি, এগুলো কিন্তু না করতে পারে না, কারণ আমি অষ্টবর্গ থেকে গণনা করেছি বলেই ব্যাপারটা আরও ভালো করে বুঝতে পেরেছি। ধরুন আপনি লগ্নও গণনা করেছেন ভাব এবং অষ্টবর্গ করেছেন গণনা, দুটো গণনা যদি একই হয়ে যায় তাহলে মনে করবেন সেটা আপনার জীবনে সেই জাতক বা জাতিকার জীবনে ফলবেই ফলবে। তাহলে আর কি বলবো, আপনারা তো শুনছেন বা দেখছেন বা বোঝার চেষ্টা করছেন, আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ, তো সবসময় এটা মনে রাখবেন, জ্যোতিষ কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারে না। জ্যোতিষ ভাগ্যের দিশা দেখাতে পারে, ভাগ্যের যে বাধা বিপত্তি সেগুলো কাটিয়ে আপনার জীবন যাতে সুগম হয় তার ব্যবস্থাটা করতে পারে, আর কিছুই না। জ্যোতিষের যে কাছে আপনারা যান, যে অনেক কিছু নিয়ে ভাবেন যে জ্যোতিষের কাছে গেলে বুঝি আমার ভাগ্য পরিবর্তন হবে, তা কিন্তু সম্ভব নয়। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যাতে আমার ভিডিওগুলো তাড়াতাড়ি দেখতে পারেন তার জন্যে একটা সাবস্ক্রাইব করবেন।
এবং আমার মোবাইল নম্বর তো আপনাদের জানাই আছে। যদি আপনাদের প্রয়োজন মতো হয় আমাকে অবশ্যই এই নম্বরে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।